প্রখর গরম, গরমের কারণে আরো মাছ কম খাচ্ছে, তাই আমরা একটু লেন্দি করে আগামী মাসের তিন চার তারিখ নির্ধারণ করলাম।
আরে না দে, আমাদের গাড়ি ঘোড়া আছে না, আমরা এত তাড়াতাড়ি ঢুকবো? এখন বাজে কয়টা? এখন বাজে হলো তিনটে চল্লিশ বাজছে।
টিকিটের মূল্য তিরিশ হাজার, এবার ছিল পঁয়ত্রিশ হাজার, এবার টিকিটের মূল্য তিরিশ হাজার। আপনারা যে যেখান থেকে টিকিট নেবেন, কারো কথা না শুনে
বাজতে পারে না অত না,
কারো কথা না শুনে অনেক এখানকার অনেক শিকারীরা আমরা কম টাকার টিকিট দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ রাখেন, আপনারা ধৈর্য ধরেন, টিকিট বুক দেন না, দিয়ে না, বিভিন্ন রকম কথা হয়েছে।
না না মাছ হয়নি, মাছ হয়নি।
এই কথার কারণে অনেক আমাদের ক্ষতি হয়েছে। আপনারা মনে করেন না যে শুধুমাত্র আপনাদের উপকার হয়েছে। আপনার বাড়ি পুঠিয়া, রাজশাহী জেলা, আমার বাড়ি নাটোর জেলা, বাগাতিপাড়া থানা। তাহলে চিন্তা করেন, আপনার পুঠিয়ার লোকই পুঠিয়ার ক্ষতি করার চেষ্টা করেন, এটা করবেন না। আর শিকারী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যথারীতি উদয় ডাব্লু দ্বীপ এদের সাথে যোগাযোগ করে টিকিটগুলো নেওয়ার চেষ্টা করবেন। কেউ একটাই ফিস, কেউ বলেছে মাছ মারা হবে না, কেউ মাছ মারা বন্ধ করে দিতে, বিভিন্ন প্রবলে পড়েছিলেন, আমরা জানি। তার জন্য কত টাকা কত টাকা ঘাট বিক্রি হয়েছে শুধুমাত্র আমি এবং ম্যানেজার সবাই জানেন, আমার বুকিং কর্তৃপক্ষ কিন্তু এখনো ঠিক মতো জানে নাই কি অবস্থায় আমরা পড়েছিলাম। তাই আমাদের আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা তা এই এই সম্ভবত ডেট আগামী তিন এবং চার তারিখে ডেট হবে। তিরিশ হাজার টিকিট যোগাযোগ রাখবেন। মাছের টিম অত্যন্ত রোদ খরার জন্য যাতে বৃষ্টি নামে, বৃষ্টি নামার পর মাছগুলো ভালো খাবে, এই জন্য আমরা দেরি করলাম। এবং মাছ আমাদের আগামীকাল পরশু পড়বে, আজকেও পড়তে পারে, এখনো আমি সংবাদ পাইনি ভাইয়ের কাছে। আর পারলে তো দেখতে পাবেন মাছ পড়বে। ধন্যবাদ। এখন আমাদের কাছে কিছু কথা বলবেন আমাদের এখানকার।
দাঁড়ান, এটা কাটে দেন, আমার এটা কাটে দেন, ধরো তো এটা ধরো।
কেটে দেন, ওটা গোড়ার থেকে গোড়ার থেকে কেটে দেন, গোড়ার থেকে কেটে দেন।
না।
মাছের তো গ্যারেন্টি নেই।
একটা বানাই দেন।
করে রেখে দেন।